একটি দুর্বল সাইকেলকে কিভাবে সার্ভিসিং করে তরতাজা করা যায়, এক কথায় হাইব্রিড, এই ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে সৌন্দর্য বাড়ানো হয়, গেট আপ বাড়ানো হয়। আলমগীর ভাই সাইকেলের পিএইচডি করা, অত্যন্ত হাতের কম্বিনেশন, এত দ্রুত কাজ করে যেটা বলার মতো না। সাইকেলের যদি সেবা যত্ন উন্নত চিকিৎসা করাতে চান, সেক্ষেত্রে আলমগীর ভাইয়ের সাইকেল হসপিটালে আসতেই হবে, এটা বলা বাহুল্য। উনি এত দ্রুত কাজ করে দিবে এবং সেটা অত্যন্ত গুণগত মান বজায় রেখে। ওনার কাজই সাইকেল নিয়ে গবেষণা করা, উনি শুধু সাইকেলের উপরই থাকে, ওনার ফিকির সাইকেলের উপরে। আপনারা যদি চান এখানে কাজ করাবেন, করাতে পারেন। অত্যন্ত চমৎকারভাবে একটা সাইকেলকে জিরো থেকে হিরো করে দেন। ওনার হাতে এত চমৎকার কম্বিনেশন রয়েছে। আপনারা ওনার কাছে সার্ভিস করাতে চাইলে আসতে হবে ঢাকা মুগদা মান্ডা শেষ মাথা আলমগীর ভাইয়ের সাইকেলের দোকান। ঢাকা মুগদা মান্ডা শেষ মাথা আলমগীর ভাইয়ের সাইকেলের দোকান। কথাটি ভালো করে মনে রাখবেন। সাইকেলের দীর্ঘ হায়াত কামনা করলে এখানে চলে আসবেন।